আপনাকে এটাও দেখাইছিলাম, আপনি এটাও নেবেন না। আপনি বলছেন ছবি আছে না আপনার কাছে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ফার্স্টে শুরু করছি, আমরা চলে যাচ্ছি লাইভের মূল পর্বে। আমরা কিছু সুন্দর সুন্দর চুড়ির কালেকশনস দেখাবো। এখানে আমরা শুরু করছি এই চুড়িটা দিয়ে। এটা টার্কিশ একটা চুড়ি এবং রাফ ইউজ করার জন্য বেস্ট অ্যান্ড বেস্ট একটা চুড়ি। আমি যদি এটার ওয়েটটা বলি, ওয়েট আছে এটা 2 ভরির কমে। এটা 2 ভরির কমে আছে, অর্থাৎ তোমার 1 ভরি 14 আনার মধ্যে এটা পাচ্ছি। ট্রাই কালার করা আছে, খুবই আকর্ষণীয়, রাইট? খুব সুন্দর। এছাড়া আমরা রাফ ইউজ করার জন্য এই চুড়িটাও কালেকশনে রাখতে পারি। এটাও ট্রাই কালার করা এবং আমাদের হাতের মেজারমেন্ট অনুযায়ী আমরা সব চুড়ি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবো। লাইক 2.4 আপ টু 2.10 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে আমরা দেখে নিচ্ছি আর একটা সুন্দর, এগুলো প্রত্যেকটাই নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশনস। হ্যাঁ, এটা অনেক সুন্দর। স্ক্রিনশট তুলে আমরা অর্ডার প্লেস করতে পারি। আচ্ছা, এটা কি এক পিসই? অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল এবং এটাও ট্রাই কালার করা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবং বলগুলো কিন্তু মুভ করছে, বলগুলো কিন্তু মুভ করছে, খুবই সুন্দর। এইটার ওয়েটটা একটু জেনে নিচ্ছি, 35.50 গ্রাম এবং এটা 22 ক্যারেট আছে, 3 ভরি 1 আনার মতো, 3 ভরি 1 আনার মতো এটাও কালেক্ট করতে পারছি।
বলতে রাখেন, আমি উঠে যাবে দেখে আপনাকে বলছি করে না, রোজ গোল্ডে থাকুক। তাহলে এখন নতুন একটা বানায় নিবে একবার।
এবং এখানে একটা দেখে নিচ্ছি, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা নতুন একটা অর্ডার দিয়ে দেওয়া পড়ে, ঠিক আছে?
প্রত্যেকটা চুড়ি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
শুধু ক্যারিং খরচ কিছু লাগবে আর কি, বুঝছেন?
এটা মেবি নতুন আসছে আমাদের, এটা নতুন আসছে।
আপনার একদম ব্র্যান্ড নিউ বানায় আসবে, ক্যারিং খরচ চাইছি আপনার কাছে।
ওকে, এটা আমরা হচ্ছে নতুন পেয়ে যাচ্ছি। এটা খুবই দাম, দেখে নিচ্ছি।
আচ্ছা, ড্রপ তাহলে যেটা আছে খুলে সরাসরি
আচ্ছা, এইটা 4.5 ভরির মধ্যে কালেক্ট করতে পারবো। প্রোডাক্ট নিয়ে আসেন, হ্যাঁ এগুলো একটু নিয়ে আসেন, নেকলেস নিয়ে আসেন।
আপনার ওই যে আপনার নেকলেসটা কালকে নিয়ে আসবেন, ওটা ডায়মন্ডেরটা
এটা 4 সেটের একটা, 4 পিসের একটা সেট।
সিক্সটা আমি দেখতেছি
এটা হচ্ছে 4 পিসের একটা সেট। এটা 22 ক্যারেটের মধ্যে পাচ্ছি। আমরা চাইলে 1 পেয়ারও নিতে পারি, চাইলে একসাথে 2 পেয়ারও নিতে পারবো, আর চাইলে একটা জোড়াও নিতে পারবো, এক জোড়া। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। এখানে ম্যাট ফিনিশিংও দেখা যাচ্ছে, আবার শাইনিং ফিনিশিংও করা আছে, খুবই দারুণ।
27 গ্রাম আছে, মানে 3 ভরির ভিতরে হয়ে যাবে দুলটা, 3 ভরি কম আছে।
এটা 4.5 ভরির মধ্যে আকর্ষণীয় একটা চুড়ি, প্রত্যেকটা চুড়ির সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা চুড়িটা রেখে দেই। ট্রেন্ডি না, একদম ট্রেন্ডি কালেকশনস। বর্তমানে কিন্তু কম ওজনের 21 ক্যারেট, মেবি
ওজন উপরে, হ্যাঁ 22 ক্যারেট এগুলা।
22 ক্যারেট। ওকে, 22 ক্যারেটের মধ্যে একদম ট্রেন্ডি একটা কালেকশনস পাচ্ছি। বর্তমানে এই কালেকশন গুলো অনেক বেশি ট্রেন্ডি। হ্যাঁ, আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করে, খুবই সুন্দর। তাহলে এই ফ্যানটা ছেড়ে দাও না। হ্যাঁ, একদম কেমনই হয়ে আছে না। সো আচ্ছা, 2 ভরি প্লাস আছে মেবি, জোড়া 2 ভরি প্লাস আছে। বল চেইন দেখাবো ডিয়ার, একটু সাথে থাকতে হবে। আচ্ছা, এটাও একটু দেখি, খুবই আকর্ষণীয়।
আমাকে লস করেন না আপনি, আমি কিনা দাম আমার এটা কেনা আছে মনে করেন
আচ্ছা, 2 ভরির কমে আছে এটা, এটা কিন্তু 2 ভরির কমে,
440 বলো না, 45 বলতেছে কেন?
খুব সুন্দর। এই জোড়াটা 2 ভরির কমে আছে, 2 ভরির কমে আছে। এটা অনেক সুন্দর, খুবই দারুণ, অনেক সুন্দর। আর এটা 1 ভরি 11 আনার মধ্যে পাচ্ছি। ওকে, রেখে দেন, এটা রেখে দাও। আমরা বল চেনের কালেকশনে চলে যাচ্ছি। আপুরা কিন্তু বল চেনের কালেকশন কালেক্ট করতে চাচ্ছ, আমরা এটা নিয়ে নিব। এটা খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এখন আমরা এখানে দেখে নিব, এটা মনে হয় নতুন আসছে, তাই না? দড়ি, দড়ি চেন বলে এটাকে, বা টাই প্যাটার্নের, টোটালি টাই প্যাটার্নের। আর চেইনটা কিন্তু দড়ি চেনের মতো, এবং এটা অনেক লং, এটা অনেক লং। হ্যাঁ, যে কোনো আউটফিটের সাথে সুন্দর লাগবে। লাইক যারা ওয়েস্টার্ন ক্যারি করো, তার সাথে গোল্ডের এই টাই প্যাটার্নের এই নেকলেসটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এখানে সেন্টারটা দেখবো, আর এই পাশে না একদম আমরা যে টার্সেল গুলো দেখি না, শাড়ির আঁচলের যে টার্সেল থাকে, ড্রেসের যে টার্সেল গুলো থাকে, মনে হচ্ছে সেই টার্সেল গুলো সোনার টার্সেল।
একদম আমার দোকানের মধ্যে
অনেক সুন্দর, রাইট? সুন্দর। এটা অনেক কম ওজনের আছে।
ওয়াও, মাশাআল্লাহ।
এটা 21 ক্যারেট, 21 ক্যারেটের মধ্যে 28 পয়েন্ট সামথিং, অর্থাৎ 2.5 ভরি।
টাই এটা কিন্তু টাই, টাই, হ্যাঁ।
টাই প্যাটার্নের। ওকে, টাই প্যাটার্নের মধ্যে এখানে টার্সেল করা।
এটা গলায় পরেন না, ঢুকান না আপনি। এই দেখেন, এটা প্রথমে এরকম লম্বা করা যায়।
আচ্ছা, এটা কি বড় ছোট করা যায়?
এই দেখেন কেমন হয়ে গেল, দেখেন।
ও আচ্ছা,
এবার গলায় পরেন, যার স্টাইল যখন তখন করতে পারে, ছোট করে করা যাবে।
মাশাআল্লাহ, যেইভাবে ইচ্ছা সেইভাবে পড়তে পারবে। আচ্ছা, তাহলে এটা টাই প্যাটার্ন, এটা টোটালি আমি এই যে, ওকে, এটা আমি নিচে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আমার ইচ্ছা মতো, ওয়াও, it's amazing, সুন্দর কিন্তু না, অনেক দারুণ।
22 টাকা
এখানে আমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারি। খুব সুন্দর, রাইট? খুবই চমৎকার।
বাইরে ওই 2 নম্বরটা আছে,
আচ্ছা, এটা গলায় পরা থাকুক আমার,
22। এটা
এটা আমি এভাবে পরে থাকলাম,
বাইরে দুবাই।
খুব সুন্দর। আরো কিছু চেইন আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যানো প্যাটার্নের একটা চেইন, এন্ড this one, এটা 1 ভরির কমে আছে,
আমাকে পাঠান।
এটা 1 ভরির কমে পাচ্ছি। এইটা অনেক সুন্দর, 1 ভরির কমে পাচ্ছি, 1 ভরির কমে এটা কালেক্ট করতে পারছি।
ভাই যেহেতু এক টাকা তাহলে কি করবে বলেন?
খুবই চমৎকার ন্যানো প্যাটার্নের চেনগুলো না অনেক বেশি ডিমান্ডিং রাইট now. Screenshot নিব, 22 ক্যারেটের মধ্যে পাচ্ছি। আর প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকছে।
আচ্ছা, এটা হলো টাইপের, মেবি একটু হলো টাইপের, দেখে মনে হচ্ছে অনেক অনেক ওয়েট হবে, বাট it's 1 ভরি 10 আনার মধ্যে পাচ্ছি। এখানে টার্সেল করা, কালার গোল্ড করা, খুবই দারুণ। এটা শর্ট নেকলেস আর টার্সেল দিয়ে পরলে কিন্তু লং নেকলেস পাচ্ছি, মানে লং একটা আর মফ চেনের মতো একটা ভাইব আসবে। অ্যামেজিং, খুব সুন্দর। এটা নতুন আসছে, এটা 7.79 গ্রাম, যেটা 11 আনার মতো, 10.5 আনা। এটা 10.5 আনা, এইটা 10.5 আনার মধ্যে পাচ্ছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর। স্ক্রিনশট আমরা তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। অ্যামেজিং ইউনিক ডিজাইন আপু, আমাদের পেজ ইনবক্স করতে হবে। যারা যারা আছেন আমাদের সাথে, যে কালেকশন গুলো ভালো লাগবে চট জলদি করে স্ক্রিনশট তুলে পেজ ইনবক্স করবেন। আচ্ছা, this one, এটাও কালার গোল্ড। ভাই, এটা কি পুরোটা গোল্ড?
হ্যাঁ, রোস্টার পুরোটা গোল্ড, পুরোটাই গোল্ডেন, পুরোটাই গোল্ডেন।
এটা পুরোটা গোল্ড।
হ্যালো,
আচ্ছা, এটা পুরোটাই গোল্ডের মধ্যে জাস্ট কালার করা, জাস্ট কালার করা,
হ্যাঁ হ্যাঁ, ও ভাই না, ওই যে লাইভ চলতেছে একটু, বুঝলেন, লেট হবে। কটা পর্যন্ত আছেন আপনি?
জাস্ট কালার করা। ওয়াও, টার্সেলটা না খুবই অ্যামেজিং।
লাইভ চলবে 1 ঘন্টার মতো চলবে আর কি, বুঝছেন?
এটা আছে, এটা আছে, এটা আছে 2.5 ভরি।
আর ইয়ারে ফোন দিলাম, ও তো যাইতে পারবো না করলে আজকে। কি জানি কয় ওই যে ওর নাম, ইয়ারে ফোন দিছিলাম, ওই যে, আর ওর নামটা ভুলে গেলাম, ওই যে মার্কেটের ইয়ে ভাইরে, ঠিক আছে?
আপু লং চেইন গুলো অনেক জোস। এটা 2.5 ভরিরও কমে, 2 ভরি 7 আনা।
হ্যাঁ,
এইটা 2 ভরি 7 আনায় পাচ্ছি।
না ওরা একটু বলে, ঠিক আছে, আমি
এটা খুব সুন্দর কালার গোল্ড করা, as you can see, amazing this one.
শোনেন, ওরা একটু ফোন করে দেন, ওরা আসতে পারবে না, ও আসতে যাইতে পারবে না।
Oh my goodness, এটা অনেক সুন্দর, রাইট? কালার গোল্ড করা আছে।
আপনি কালকে সকালে আমি দেখা করবো, ঠিক আছে?
যারা একটু কালার গোল্ডের মধ্যে পছন্দ করো এটা নিয়ে নিতে পারো, অনেক দারুণ।
এখন আমার কাছে লাইভ
এইটা অনেক সুন্দর, খুবই সুন্দর this one. এটা অনেক সুন্দর। এটাকে আমরা দেখে নিচ্ছি 2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি। আচ্ছা,
টাকাটা তুমি দিয়ে দাও দিদি, বোন হিসেবে। না না, ওরে কইতেছি সনেটে বোনটা কি
এটা 1 ভরি 12 আনা। this one 1 ভরি 12 আনার মধ্যে পাচ্ছি। অলরাইট, এটা ট্রেডিশনাল কিছু কালেকশন চলে আসছে মাশাআল্লাহ। ওয়াও, অ্যামেজিং, খুবই সুন্দর। এটা একটা সুন্দর নতুন একটা হার, এটাকে খুলে দেখাই না, প্রোডাক্ট নিয়ে আসো ভাইয়া, প্রোডাক্ট নিয়ে আসো।
ব্রাইডাল সেট, ব্রাইডাল সেট
ব্রাইডাল সেট, এটা কি বলে জড়োয়া?
বাংলাদেশে কারো কোনো দোকানে নাই 21 ক্যারেটের। দেখেন কি সুন্দর লাইভ ছিলাম বলেন না,
এটা 21 ক্যারেটের মধ্যে। আমরা ওয়েটটা দেখি, 2.5 ভরির মধ্যে, 2.5 ভরির মধ্যে একটা ব্রাইডাল একটা চোকার,
হোলসেলার আপনাকে সারা বাংলাদেশে আমি গিফট করবো।
খুব সুন্দর।
আপনাকে বলি,
স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো, খুবই অ্যামেজিং।
ভাইয়া কেনা আছে কত করে ভরি আপনাকে দেখাই।
হ্যাঁ, 2.5 ভরির মধ্যে এটা পাচ্ছি।
আমি মিস করছি। এই হলো আমার ভুঁড়ি কেনা। এবার আপনি হিসেব করেন, তুমি একটু হিসেব করো তো, এটা কেনা একদম আমার দোকানের মধ্যে দাঁড়িয়ে বলতেছে আপনি এটা ভাইয়ারা গিফট করে দিচ্ছেন।
this one, এটা হচ্ছে সীতাহার। সীতাহারটা আমরা একটু দেখছি, 42.93 গ্রাম, 42 পয়েন্ট সামথিং আছে, অর্থাৎ 3 ভরি 14 আনা। এটা 3 ভরি 14 আনায় পাচ্ছি। এটা অনেক সুন্দর, খুবই দারুণ।
এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন দিবেন।
হ্যাঁ, খুব সুন্দর, খুবই চমৎকার।
ও রেখে যাও, রিস্ক ঘরে যদি আবার কেউ নিয়ে চলে যায়।
আচ্ছা ভাইয়া, এটার মধ্যে কি মিনা করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনা করা। আচ্ছা, এটার মধ্যে মিনা করা আছে, খুব সুন্দর।
এই দাদু পরিষ্কারটা দেন।
বেল্টের ডিজাইনটা অনেক দারুণ, খুবই চমৎকার। হ্যাঁ, ট্রেডিশনাল কালেকশনস তো এগুলো খুবই ইউনিক করে ডিজাইন করা হয়েছে এবং আমাদের ডিজাইনগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি। এটা মিরর নেকলেস, মিরর নেকলেস চলে যাচ্ছে, খুব সুন্দর না?
হ্যাঁ
একদম এইটার দিকে তাকালে নিজের চেহারা নিজেই দেখতে পারবো, এত সুন্দর মিরর নেকলেস। এটা নতুন আসছে আমাদের, এটা খুব সুন্দর মিরর নেকলেস, এটা অনেক দারুণ, খুবই সুন্দর। এটাকে আমি যদি একটু দেখি, মিরর নেকলেসটা আমরা এখন এই মুহূর্তে দেখব। এই যে একটু ফ্রন্ট থেকে দেখব, এটা 21 ক্যারেটের মধ্যে আছে, 4 ভরি, 4 ভরি সামথিং, ওকে, 48 পয়েন্ট সামথিং এটা আছে।
ওই রেট করে হিসাব করে দাও, কেনা দাম লাভ করবো না।
খুব সুন্দর, অনেক দারুণ। এটা নেকে পড়লে আরো সুন্দর লাগবে। এই যে খুবই চমৎকার, অনেক সুন্দর, মাশাআল্লাহ, খুবই দারুণ।
হ্যাঁ
এটার সাথে ম্যাচিং করা ইয়াররিংও আছে, এই যে ম্যাচিং করা ইয়াররিং আমরা দেখতে পাচ্ছি,
কেনার রেটে নষ্ট হবে না, না না, ভাইকে কেন নষ্ট করাবেন? আপনার এই সুযোগ কে দেবে বলেন? হোলসেল রেটে কেনা দামে
খুব সুন্দর মাশাআল্লাহ।
নষ্ট। আপনি নিয়ে যান তো, টাকা লাগবে না।
এটা অনেক বড় একটা দুল, অনেক সুন্দর, অ্যামেজিং কালেকশনস আমরা কালেক্ট করতে পারছি। এটা এখানে রাখলাম।
করে যাচ্ছ কালকে পরশু এই 2-3 দিনের মধ্যে আনা যাবে। আপনার ছবি প্যাচটা লাগাই দিল এখন তোমরা
এটার সাথে আমরা মফ চেইনটা একটু দেখে নিব।
হিসাব করেন না, ওটা হিসাব করে কত আছে সেটাই কেনা দাম আছে 5 টাকা।
এটার সাথে মফ চেনটা একটু দেখে নিচ্ছি, এখানেও কালার গোল্ড করা এন্ড এটা মুভ করে, হ্যাঁ এটা মুভ করে, হ্যাঁ টার্সেলটাও খুব চমৎকার, এই যে খুবই সুন্দর এটা। এবং এটা অনেক লং, যাতে আমাদের কোনো টার্সেল ইউজ করতে হবে না, কোনো টার্সেল ইউজ করতে হবে না, এতটাই লং। এটা 30+ ইঞ্চেস লেন্থ থাকছে। ওকে ডান ভাইয়া, প্রোডাক্ট দিতে হবে। ওয়াও, খুবই সুন্দর। হ্যালো আপু, আচ্ছা এটা খুবই সুন্দর, খুবই দারুণ কালেকশন। হ্যাঁ এটা পরিমণির কানের দুলটা না, পরিমণি আপুর, খুব সুন্দর। হ্যাঁ খুবই দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এটাও অনেক দারুণ, এই জায়গায় দেখতে পারছি খুব সুন্দর। এটা 2.5 ভরির মধ্যে কালেক্ট করতে পারছি। অ্যামেজিং, অ্যামেজিং, খুব সুন্দর। হ্যাঁ খুবই দারুণ। আচ্ছা প্রোডাক্ট নিয়ে আসো, রিং নিয়ে আসো, লাইভ ক্লোজ করে দিব। রিং দেন, কিছু রিং কালেকশনস দেন, লাইভ ক্লোজ করে দিব। আচ্ছা আমরা কিছু ফিঙ্গার রিং কালেকশনস দেখে লাইভটা ক্লোজ করে দিব। এখানে কালার গোল্ডের কিছু ফিঙ্গার রিং দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং আমাদের হাতের সাইজ অনুযায়ী আমরা নিতে পারবো। কোন পাশে? আচ্ছা, এই রিংটা একটু দেখবো, এটাও অনেক দারুণ, এইটাও অনেক দারুণ, এবং এটা একটু হলো টাইপের, এবং এইটাও নিতে পারি। এই ডিজাইনটাও অনেক দারুণ। এটা আছে তোমার 7 আনার মতো, অ্যামেজিং ফ্লোরাল রিং। আপু কি অবস্থা? আচ্ছা 4.00 gram this one, amazing. প্রত্যেকটা রিং অনেক বেশি সুন্দর। এটা আছে 2.26 গ্রাম, 2.26 গ্রাম। এটা হাতে পরলেও অনেক সুন্দর লাগবে। 2.26 গ্রাম। এটা একটু দেখে নিচ্ছি, 2.91 গ্রাম this one, colour গোল্ডের মধ্যে পাচ্ছি। অ্যামেজিং টার্কিশ একটা ফিঙ্গার রিং কালেকশন ফ্রম, এটা নতুন আসছে। 2.42 gram this one, 2.42 gram. এটাও সুন্দর একটা রিং, এটা না হাতে পরার পর আরো বেশি সুন্দর লাগে। ওকে আচ্ছা আচ্ছা, এটা শেষ। হ্যাঁ এটা সরাই ফেলো, এটা সরাই ফেলো। মটর মালা বলে এগুলাকে, মটর মালা,
পার্কিং এ এই
অনেক দারুণ,
গাড়ি কি সামনে রাখছে?
সুন্দর।
সামনে রাখলে অসুবিধা নেই তো, রাখা যাবে।
যেখানে নামছেন আপনি,
এইটা 2 ভরিরও কমে, এইটা 2 ভরিরও কমে, এটা 2 ভরিরও কমে। আকর্ষণীয় একটা, এটা নতুন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, খুবই সুন্দর।
রেজাল্ট বলেন তো, যেরকম আমাদের দোকানের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটা কত? 40.94 গ্রাম, যেটা 4 ভরিরও কম, 3 ভরি 12 আনা, 3 ভরি 12 আনা এটা পাচ্ছি। অ্যামেজিং, হ্যাঁ, খুবই চমৎকার, 22 ক্যারেটের মধ্যে পাচ্ছি। ও মাই গড, অনেক সুন্দর। 26 পয়েন্ট সামথিং, এটা 2.5 ভরিরও কম, 2 ভরি 4 আনার মধ্যে পাচ্ছি। এটা অনেক লং, উইদাউট এনি টার্সেল। এটা লেন্থটা কিন্তু অনেক বেশি, হ্যাঁ, খুব সুন্দর।
হাই দেন একটা দিদিকে হাই দিয়ে।
আচ্ছা, এখানেও আমরা দেখে নিচ্ছি আরো কয়েকটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, রাইট? এটা 2 লেয়ারের আছে, এটা 2 লেয়ারের, এবং এখানে বলগুলো অনেক অনেক দারুণ, অনেক অনেক দারুণ। হ্যাঁ, এটার ওয়েটটা আছে 72 point something, 72 point something, অর্থাৎ 6 ভরি প্লাস আছে। Alright, thank you so much for watching and joining our live session. প্রিয় দর্শক, লাইভটা আমি এই মুহূর্তে, আচ্ছা, বাটারফ্লাই হারটা কতটুকু আছে ভাইয়া?
বাটারফ্লাই সেটটা বলে দেন কতটুকু ওজন আছে। বাটারফ্লাই হাতটা কতটুকু আছে?
কত? 6 ভরি 4, 5 ভরি, 5, 6 ভরি, 6 ভরি। এটা জয়পুরি ডিজাইন না?
জয়পুরি বাটারফ্লাই স্টাইল, আমাদের নিজস্ব কারিগর।
জয়পুরি নিজস্ব ডিজাইন করা, এক্স্যাক্টলি। সেটা একদম নতুন ডিজাইন, আমাদের আজকে এটা আসছে, মাত্র 6 ভরিতে পাচ্ছি, খুবই সুন্দর। সো আমার লাইভটা এখানে ক্লোজ করতে হচ্ছে। আজকে অনেক অনেক ক্রাউড, অনেক অনেক মানুষ আমাদের সাথে এখানে অ্যাভেলেবেল আছে, সাথে আছেন, যুক্ত আছেন। তো ইনশাআল্লাহ আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।